এই মুহূর্তে আমার সঙ্গে একেবারে আনকাট আড্ডায় রঘু ডাকাত। ক্যামেরা প্যান করলে বোঝা যাবে যে স্বয়ং দেব রয়েছে। শুভ বিজয়া।
শুভ বিজয়া ভাই, যারা যারা আমাকে দেখছেন সবাইকে বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা, ভালো থাকবেন এবং কি বলবো, সবাই যেন শান্তিতে থাকবেন।
একদম এই প্যান করবে বিষয়টা বললাম কারণ রঘু ডাকাত বললেই মাথায় দেব আসছে। সো প্রথমেই বলো যে পুজো কেমন কাটলো?
খুব ভালো, খুবই ভালো। আমাদের তো সিনেমা নিয়ে সব কিছু, সিনেমা ভালো চললে মুডটাও ভালো থাকে এবং রঘু ডাকাত যেভাবে চলেছে এই পুজোতে, তো সেই জন্য ডেফিনেটলি ভালো লাগছে। এবং আমি তোমাদের চ্যানেলের মাধ্যমে সবাইকে ধন্যবাদ জানাতে চাইছি যারা যারা দেখেছেন এবং যারা যারা প্যান্ডেল বা পুজো বা হাউস পার্টি নিয়ে ব্যস্ত ছিলেন, তাদেরকে একটাই অনুরোধ করবো কি এবারে চলে আসুন সিনেমা দেখতে, কারণ রমরমিয়ে চলছে এখন আপনাদের কাছে সিনেমা হলে। রঘু ডাকাত আমার মনে হয় কি দুর্দান্ত একটা সিনেমা, যেটা বাংলায় এর আগে এই স্কেলে হয়নি বাংলা ছবি। আমার প্রচেষ্টা এটাই কি বাংলা ইন্ডাস্ট্রিকে শুধু রিজনাল ইন্ডাস্ট্রি না, ইন্ডিয়ান ফিল্ম ইন্ডাস্ট্রি তকমাটা নিয়ে আসতে হবে। তার জন্য আমার মনে হয় কি বড় স্কেল, বড় ক্যানভাসের ছবি লাগবে। সেইখানে রঘু ডাকাত ডেফিনেটলি একটা অন্যতম একটা প্রচেষ্টা আমাদের সবারই পক্ষ থেকে। তো আমি অনুরোধ করবো আপনাদের সকলকে কি প্লিজ আসুন, সিনেমাটা দেখুন।
তার মানে দ্বিতীয় প্রশ্নটা এটাই ছিল, তুমি উত্তর দিয়ে দিলে, মানে রঘু ডাকাতের সঙ্গে পুজো কেমন কাটলো, তার মানে রঘু ডাকাতের সঙ্গে পুজোটা ভালো কেটেছে এবং continue।
Correct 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 correct.
তাহলে এইটাই বলার যে রঘু ডাকাত নিয়ে তোমার দীর্ঘদিন একটা প্রয়াস, সেটা একটা লার্জার দেন লাইফ এরকম একটা ইমেজ নিয়ে আসা, বাট এটার পেছনে প্রচুর প্রিপারেশন, এটার পেছনে প্রচুর আমি বলবো মেহনত, প্রচুর পরিশ্রম ছিল।
Correct correct.
সেই পরিশ্রম,
সি কি হয় মানুষ, এটা তো একটা পিরিয়ড ড্রামা,
হ্যাঁ অফকোর্স
মানে কি বলবো, মানে এটা তুমি 1750-ও করতে পারো। তো সেই সময় সেই ওয়ার্ল্ডটাকে তৈরি করা, মানে রিক্রিয়েট করা, এবং ডাকাতের তাদের কিভাবে থাকে, তাদের কস্টিউম, তাদের লুক এবং বডি ল্যাঙ্গুয়েজ থেকে আরম্ভ করে, এবং জমিদাররা, এটা অনির্বাণ প্লে করেছে, অনিন্দ্য বর্মন, এবং তার একটা ওয়ার্ল্ড, সে কীভাবে থাকে, তার একটা হাঁটা চলা, এবং সেট থেকে আরম্ভ করে কস্টিউম থেকে আরম্ভ করে সমস্ত কিছু, মানে ইভেন the camera কীভাবে ইয়ে হবে, কীভাবে আমরা লেন্সিং করবো, কীভাবে আমরা দেখাতে চাইছি, বা টেক্সচার কী হবে ফ্রেমের।
রিক্রিয়েট করা, বডি ল্যাঙ্গুয়েজ,
তো এইটা না, মানে মানুষ শুধু দেব সিক্স প্যাক বানিয়েছে বা সৈনিক এরকম দেখতে পানা, তার পিছনে এদের বাদ দিয়েও একটা বিশাল বড় ইউনিট লুক অ্যান্ড ফিলটার জন্য ভেবেছে কি কীভাবে কোন টেক্সচারে যাবো, কীভাবে।
creative team,
Correct correct. তো আমার মনে হয় কি প্রচুর মানুষের পরিশ্রম এই ছবিটার সঙ্গে যুক্ত আছে, যেটা আমার মনে হয় যারা দেখেছেন তারা বুঝতে পেরেছেন এবং যারা দেখবেন তারাও বুঝতে পারবেন কি না, এটা শুধু একটা সিনেমা নয় কে যেখানে দেব, অনির্বাণ বা এরা আছে, এর পিছনে একটা অজস্র পরিশ্রমের কি বলবো, মানে হার্ড ওয়ার্কিং টিম আছে যারা খেটেছে ছবিটার পিছনে।
একদম মানে টিম ওয়ার্ক রয়েছে। যারা আমরা দেখেছি তারা জানেন, যারা দেখেনি তারা দেখলে অবশ্যই বুঝবে।
হুম
আর যেটা বলা যে পুজোর সময় ছবি সবসময় একটা বাড়তি চাহিদা থাকে, এবার পুজোর প্ল্যাটারটা একটু ফুল ছিল, চার চারটে ছবি, সেখানে মানে being a producer, being a actor, কোথাও কি একটা টেনশন ছিল যে আরও কম্পিটিটার্সরা রয়েছে বাজারে, আমার ছবিটাকেও আমাকে দর্শকদের কাছে পৌঁছে দিতে হবে।
হুম কারেক্ট।
আমি নাম্বার 1, 2, 3 বলছি না, কিন্তু পৌঁছে দিতে হবে।
সেটার জন্য তো আমরা প্রমোশন করেছিলাম। আমরা তো ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট গেলাম, আমরা নর্থ বেঙ্গল থেকে সাউথ বেঙ্গল সব জায়গায় গেলাম। মানে ওইদিকে যদি আমরা শিলিগুড়ি বলো বা মালদা বলো বা এদিকে তুমি যদি বলো পুরুলিয়া, বাঁকুড়া, সব জায়গায় ঘুরেছি আমরা।
হ্যাঁ, মানে অল ওভার the Bengal
মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করেছি যাতে রঘু ডাকাতে নিয়ে মানুষের সতর্ক থাকে বা এরকম একটা ছবি আসছে। রঘু ডাকাতে নিয়ে আমরা সবাই জানি এবং সেই ছবিটা রিলিজ হচ্ছে, সেই ছবিটা যেন সবাই দেখতে আসে, সেই প্রচেষ্টা তো আমরা করেইছিলাম এবং সেটাই ফল পেয়েছি। মানে এই যে আমি কারোর সঙ্গে কম্পিট করছি সেটা তো নয়, আমি তো সারা জীবন কম্পিট করেই এসেছি, আমি তো এমনি আমি এই জায়গায় পৌঁছইনি। আমি এর আগের ছবিটা ধূমকেতু ওয়ার 2 এর সামনে রিলিজ হয়েছিল, আমরা শো পাবো না বলে নো শো শেয়ারিং থেকে আমরা শেয়ার পেয়েছি, শো পেয়েছি এবং রমরমিয়ে চলেছে।
layman থেকে উঠেছে। ইয়েস ইয়েস
মানে ওয়ার 2 থেকে ভালো আমাদের ধূমকেতু চলেছিল সেই সময়।
ইয়েস।
তো কম্পিটিশন সবসময় থাকবেই। মানে আমাদের খাদান যেটা লাস্ট রিলিজ হয়েছিল সেটা পুষ্পা 2 এর সেকেন্ড উইকে আমরা এসেছিলাম, আমরা হল পাচ্ছিলাম না, কিন্তু খাদান আমরা সবাই জানো কি রেসপন্স পেয়েছে। তো কম্পিটিশনকে নিয়ে ভয় পাই না, চেষ্টা এটা থাকে ছবিটা কীভাবে ভালো বানাবো, ছবিটা কীভাবে মানুষের কাছে পৌঁছবো, মানুষের যেন বিশ্বাস ভালোবাসা যেন আমরা কীভাবে বাড়াবো আমাদের সিনেমার প্রতি, সেটাই থাকে চেষ্টা।
না, এই অভিযোগটাও তো এসেছে যে রঘু ডাকাত সব থেকে বেশি সিনেমা হল পেয়েছে, বাকি তিনটে ছবি যতটা না সিনেমা হল পেয়েছে তার থেকে রঘু ডাকাত সব থেকে বেশি সিনেমা হল পেয়েছে। কিন্তু তার পাশাপাশি তো এটাও কিছুদিন আগে ঠিক হলো, স্বয়ং মুখ্যমন্ত্রী ঠিক করে দিয়েছে যে সব বাংলা ছবি প্রাইম টাইমে শো পাবে এবং সব বাংলা ছবিকেই কিন্তু শো দেওয়া হয়েছে।
হুম হুম
তাহলে অভিযোগের তীরটা এরকম এলো কেন?
আমিও জানি না, আমার মনে হয় কি দেখো, এই পুরো ডিসিশনটা তো নেয় সিনেমা হলের মালিকরা, কোন ডিস্ট্রিবিউটাররা, ডিস্ট্রিবিউটার না, আমার মনে হয় সিনেমা হলের মালিক, এক্সিবিউটাররা, কে তারা কোন ছবিতে দর্শক আসবে তারা তো আভাস পায়, প্রত্যেকটা সিনেমা হলে ইনকোয়ারি থাকে কোন ছবিটা নিয়ে ইনকোয়ারি বেশি হচ্ছে।
ডিস্ট্রিবিউটররা, এক্সিবিটার।
তো সেইখানে যেই সিনেমা হল তাদের মনে হবে যে এই সিনেমার প্রতি মানুষের টানটা বেশি, সে বেশি শো পাবে। আমি লাস্ট ইয়ারে পুজোর কথা বলছি, আমার টেক্কা রিলিজ হয়েছিল বহুরূপীর সামনে, বহুরূপী সবচেয়ে বেশি শো নিয়ে বেরিয়েছিল। মানে আজকে রঘুটা যে শোগুলো পেয়েছিল সেই সময় বহুরূপী পেয়েছিল। আমরা তো কোথাও চিৎকার করিনি হ্যাঁ টেক্কা কম শো পেয়েছে, আমরা একটা করে শো পেয়েছিলাম, হ্যাঁ আমরা তাতে খুশি ছিলাম, কারণ আমার মনে হচ্ছিল না ঠিক আছে একটা শো পাক, আমরা তো চিৎকার করিনি, আমরা তো এইসব করিনি। আজকে রঘুটা বড় ছবি, মানুষের ভরসা, আজকে রেজাল্টও তো তাই বলছে। তো সেই জায়গা থেকে আমার কে কি বলছে ইম্পর্টেন্ট না, আমার কথা হচ্ছে কি যাদের জন্য ছবিটা বানিয়েছি তারা এসছে সিনেমাটা দেখেছে এবং দেখবেন আগামী দিন, তার জন্যই আজকে এখানে বসা প্রচেষ্টা এটা।
একদম। এই বিভিন্ন ক্যাম্প থেকে যখন কোনো সময় নেগেটিভ রেসপন্স বা রিভিউ পাও, সেটা কি ব্যক্তিদেবকে কোথাও আঘাত করে বা তোমাকে নিরাশ করে?
মানুষ এটা আগে ছিল না, এই পুজোতে যেভাবে হয়েছে সেটা কোনো অন্য কোনো পুজোতে আমি
হ্যাঁ, সিনেমা নিয়ে এতটা পলিটিক্স হয়নি।
হ্যাঁ মানে একটু বেশি ছিল, বাট বাট এটা আমার মনে হয় এখন নিউ নর্মাল হয়ে গেছে। মানে তোমার ছবি 9টায় শো, ফার্স্ট শো কলকাতায়, 7:30টার মধ্যে তোমাদের কাছেও রিভিউ পৌঁছে গেল, এটা প্রিন্ট করতে হবে, জোর করে কে খারাপ রিভিউ দিতে হবে, মুখ দিতে হবে, তুমুক দিতে হবে।
হ্যাঁ
তোমাদের কাছ থেকে আমি পেয়েছিলাম কে এই দেখো এইসব পাঠানো হচ্ছে তোমাকে নিয়ে, ছবিকে নিয়ে।
হ্যাঁ, নানা ধরনের বার্তা আসছিল।
এবারে পেড রিভিউজ হচ্ছে যেখানে রঘু ডাকাতকে নেগেটিভ রিভিউ দিতে হবে। আমার টিম আমাকে ফোন করছে, আমরা দাঁড়াও, ছবিটা তো আমরা এদের জন্য বানাইনি, কে কি বলছে মিডিয়াতে, কে কি তাদের জন্য তো ছবিটা বানাইনি, তাদেরকে মাথা রেখেও বানাইনি ছবিটা, ছবিটা বানিয়েছি আমি দর্শকের জন্য। আজকে পুজোর শেষ, আমরা নাম্বারসগুলো সবাই দেখতে পাচ্ছি, জানতে পারছি, মানুষ বোঝে, মানুষ পরিশ্রমটা দেখতে পাচ্ছে, মানুষ বোঝে চালাকিটা কোথায় হচ্ছে। তো আমার মনে হয় কি, আর আমার যার পাশে মানুষ থাকবে, যার পাশে দর্শক আছে, তাকে আর কি, তার আর কিসের ভয়?
মানে তুমি মনে করো আকাশে চাঁদ উঠলে সবাই দেখতে পাবে, নতুন করে ক্ল্যারিফিকেশনের দরকার নেই। হ্যাঁ, এই জন্যই বলা, কেননা পুজোর আগে আগেই যখন রঘু ডাকাত হল পাচ্ছিল, নানা ধরনের শো পাচ্ছিল, নানা বিতর্ক, কুণালদাও বলেছে, কিন্তু কুণালদার বক্তব্য নিয়ে তুমি জোরালোভাবে কিছু বলোনি সেভাবে।
আমার দরকারও নেই। কুণালদা শ্রদ্ধেয় মানুষ, কুণালদা যেটা মনে হয়েছে বলেছে, আমার তাতে কি, মানে আমি তো কুণালদাকে নিয়ে ভেবে তো ছবিটা বানাইনি। না, কুণালদা যদি আমার যদি মনে হতো না কুণালদা কেমন লাগবে, তাহলে আমার কাছে ম্যাটার করতো। বাট কুণালদা তো আমার দর্শক নয়। আমার দর্শক যারা পুরো পুজো জুড়ে যারা যারা রঘু ডাকাত দেখেছেন বা আগামী দিনে যারা দেখবেন তারাই। আর কুণালদা শ্রদ্ধেয় মানুষ, এবং আর আমি আজ অবধি কারোর প্রতি ব্যাড মাউথিং করিনি এর আগে অবধি। তো আমার মনে হয় আমি সেটাকে ধরে রাখবো এবং আমাদের সোকল ফ্রিডমে, লাইক ডেমোক্রেসিতে প্রত্যেকটা মানুষের অধিকার আছে যে যা ইচ্ছা বলতে পারে।
এই প্রেক্ষিতে বলা যে রঘু ডাকাতে যে প্রমোশনটা তুমি করলে অল ওভার the Bengal, এটা কিন্তু শুধু রঘু ডাকাত না, খাদান থেকে ট্রেন্ডটা শুরু হয়েছিল।
কারেক্ট।
তুমি বিভিন্ন জেলায় গিয়ে মানুষের একেবারে মানে মাটির কাছাকাছি পৌঁছে দেওয়ার প্রমোশন।
বাড়ির সামনে গিয়ে পৌঁছানো।
স্যার Dev তো একটা মানে ট্রেন্ড সেট করেছে, কিন্তু এই পুজোতে দেখলাম এই ট্রেন্ডটাকে অনেকে কপি করেছে।
I think C, ভালো জিনিস কপি করলে তো খারাপ কোথায়? মানে আমি বলছি কপিও না, সি না না, আমার মনে হয় এটা ভালো তো, বাংলা ছবি নিয়ে আলোচনা হচ্ছে, বাংলা ছবি নিয়ে সেলিব্রেশন হচ্ছে।
এবার কি কপি রাইট আনবে ভাবছো?
আজকে যখন আমরা নজরুল মঞ্চ করেছিলাম ইভেন্টটা ধূমকেতুর সময়, হ্যাঁ লোকে বলেছিল এটা, হ্যাঁ আমাদের ভয় ছিল কি লোকে আসবে কি আসবে না।
এক্স্যাক্ট, একেবারে ইউনিক ওয়েতে, না আগে কেউ করেনি এরকম।
একটা ট্রেলার লঞ্চ 2.5 মিনিটের ট্রেলার বা 3 মিনিটের ট্রেলার হবে, সেটার জন্য 4 ঘন্টা শো। তো দেখলাম এমন লোক এসছে, আমরা লোককে মানে বাইরে ভিতরে যতটা না তার 3 গুণ বেশি বাইরে লোক ছিল।
বাইরে
তো আমাদের ভরসা হলো, আমার টিম বললো কে দাদা তাহলে এরপরে আমরা নেতাজি ইন্ডোর স্টেডিয়াম করবো। বলে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম সম্ভব? মানে আজ অবধি আমি বাংলা পলিটিক্যাল মিটিংয়ে দেখেছি বা ফিল্ম ফেস্টিভ্যালে গ্যাদারিং দেখেছি বা জয় হতে গেছি, জয় হতে। আমরা কি মানে দর্শক কি আসবে? বলে আসবে। তারপর আমরা টিকিট রাখলাম 49 রুপিস।
টিকিট, হ্যাঁ, এটা নিয়েও কিন্তু আমার বিতর্ক হলো যে টিকিট কেন কাটা,
কারণ তারপরে ক্লিয়ারিফাই করলাম, কারণ টেকনিশিয়ানদের জন্য না, আমরা টেকনিশিয়ানদের জন্য, কারণ এই টাকাটা যেটা উঠলো সেই টাকাটা আমরা টেকনিশিয়ান ফান্ডে গেল, তাদের মেডিকেল ইন্স্যুরেন্স অমুক তমুক তাদের, কারেক্ট কারেক্ট।
হ্যাঁ, মানে একটা কনফিউশন হয়েছিল তাদের ফান্ডে যাবে, মানে একটা গুড কজ নিয়ে।
সেইখানে স্যার 12 থেকে 14 হাজার লোক এখানে আছে, বাইরে 3-4 হাজার লোক। মানে এই যে সেলিব্রেশনটা বাংলা ছবি, তুমি তো ছিলে রাইট, এই যে বাংলা ছবিকে নিয়ে যে সেলিব্রেশনটা হচ্ছে সেটা দরকার ছিল।
হ্যাঁ, আমি তো ছিলাম, দেখেছি। হ্যাঁ,
মানে ওনারশিপটা শুরু হয়েছে কি না বাংলা ছবিও পারে, অন্যান্য রিজনাল ছবি যেভাবে বা ইন্ডিয়ান ফিল্ম যেভাবে প্রমোশন করে আমরাও পারি, এবং রেজাল্ট আমাদের চোখের সামনে আছে।
একদম হাইকোর্ট থেকে ইনডোর অব্দি যে ভিড়টা ছিল, আমরা বাইরেও ছিলাম ভেতরেও ছিলাম, জিজ্ঞেস করছিলাম যে কিসের জন্য এসছো, কেন এসছো, কেন, তাদের মধ্যে থেকে কিন্তু বেশিরভাগই আমি বলছিল আমরা দেবকে দেখতে এসছি, দেবকে দেখতে, Dev the superstar, Dev the megastar. এই যে বলা একটা মানুষের এই ভিড়ের মধ্যে থেকে জোরে চিৎকার করে দেবকে দেখতে এসেছি, সো it's a big মানে পাওনা, মানে এই জায়গাটা যে তৈরি করেছো, তো মনে হয় মানে পেছনে ফিরে তাকালে সত্যি আমি পেরেছি।
Of course blessing, it's a blessing, মানে এটা আশীর্বাদ। না পিছনে তাকানোর টাইম পাচ্ছি না, কারণ আমি এদিকে কিভাবে আগলে রাখবো সামনে, তো সেই জন্য সামনের দিকে তাকাচ্ছি এবং কিভাবে আরও ভালো কাজ করব যাতে ওনাদের মান সম্মানটা যেন আরও বাড়ে। কে দেবকে যে বিশ্বাসটা করেছিলাম, দেবের প্রতি যে ভালোবাসাটা আছে সেইটা ভুল ছিল না, এবং তার জন্য আমাকে খাটতে হবে, তাদেরকে নয়। আমাকে আরও বেশি পরিশ্রম করতে হবে, আমাকে আরও বেশি এগিয়ে যেতে হবে। শুধু সিনেমা নয়, আমার মনে হয় কি আমার কাঁধে আরও দায়িত্ব আছে কি কীভাবে আমি আমার ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যেতে পারবো, শুধু নাহলে তো আমি ফ্রেটার্নিটিকে কীভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো, আমার মনে হয় সেইটাই প্রচেষ্টা আমার।
ফ্রেটার্নিটিকে মুখ্যমন্ত্রী ফোন করেছিলেন?
অফকোর্স করেছিলেন, এবং এই কুণালদার বিষয়টা নিয়েই ফোন করেছিলেন। উনি হয়তো খবর পেয়েছিলেন, কেউ ওনাকে বলেছিল। তা আমি দিদিকে বলি কি দিদি ছেড়ে দিন, আপনি এত কিছু করেন আমাদের ইন্ডাস্ট্রির জন্য, কুণালদাকে নিয়ে আমার কোনো গ্রাজ নেই এবং সামান্য একটা ব্যাপার, আমার তাতে কোনো, দিদি যেটা বললো আমার মনে হয় না সেটা আমার প্রেসের সামনে বলা উচিত, বাট সেটা আমার মনে হয় কি সুইট একটা মোমেন্ট, কে যেটা বললাম কে এবারে কে কি বলছে সেটা কি ইম্পর্টেন্ট, যখন সিএম তোমাকে নিজে পার্সোনালি ফোন করছে এবং অনেক কিছু বললেন কে তুমি কি প্রচুর পরিশ্রম করো, আমার জানা আছে, কখনো রোগা হচ্ছ, কখনো মোটা হচ্ছ, কখনো দাঁড়িয়ে করছো, এ করছো, তুমি বাংলা ছবিকে এগিয়ে নিয়ে যাচ্ছ, দেখছি, এটা আমি বলতে চাইছি না, বাট একটা রাজ্যের মুখ্যমন্ত্রী তোমাকে ফোন করে ক্ল্যারিফিকেশন দিচ্ছে, এর থেকে বড় পাওনা তো আর কি হতে পারে?
তুমি অনুরোধ করেছো রঘু ডাকাত দেখার জন্য?
না, কারণ তিনি খুবই ব্যস্ত, বাট তখন ওই সময়টা না মাথায়ও আসেনি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মানে দিদির সঙ্গে কথা বললে যারা জানে যে টপিকটা নিয়ে কথা হচ্ছিল সেই টপিকের মধ্যে আমার মাথায় আসেনি। সত্যি তুমি এটা ভালো বললে, এটা এটা বলবো দিদি।
একদম, তুমি খুব সুন্দর করে এক্সপ্লেন করলে। এবং এই যে এটা দেখো, তোমার রাজনৈতিক এবং অভিনেতা সত্তা কোথাও যেন এক করে দিল যে দিদি তোমাকে এতটা ভালোবেসে এতটা শ্রদ্ধার সঙ্গে ইয়ে করেছে। তো যেহেতু তোমার একটা রাজনৈতিক ইনভলভমেন্ট রয়েছে, সম্প্রতি মানে ব্রাত্য বসু বলছিলেন যে আমরা দলের মধ্যে যারাই ক্রিয়েটিভ পার্সন বা তারকা স্টার যারাই থাকি না কেন, আমরা মনে করি দিদিমণি সুপারস্টার, মানে she is the star.
একদম।
সো তুমিও যেহেতু একজন অভিনেতা, তুমি একজন দলের অবশ্যই স্ট্যান্ডিং এমপি এবং তুমি একজন তারকাও বটে, তুমি কি মনে করো বা ওনার বক্তব্যটাকে কতটা সমর্থন বা বিরোধিতা করো?
অফকোর্স ইয়েস, আমার মনে হয় দিদি শুধু স্টার বা সুপারস্টার নয়, she is a legend. ওনার লড়াই, ওনার কন্ট্রিবিউশন, একটা মহিলা হয়ে যেভাবে লড়াই করে এই জায়গায় পৌঁছেছেন, ওনার সময় তো বড় বড় নেতারা ছিলেন কংগ্রেসের, সেখান থেকে বেরিয়ে এসে নিজের একটা দল তৈরি করা এবং আজকে থার্ড টার্ম, তো সেই জায়গা থেকে আমার মনে হয় কি it's not easy ওনার লড়াই। এবং এটা শুধু বাংলার মানুষ না, ভারতবর্ষ দেখেছে ওনার লড়াইটা।
হ্যাঁ, সামনেই মানে 26-এর নির্বাচন।
হ্যাঁ, তো আমার মনে হয় কি সেটা যেন মানে উনি আর স্টার সুপারস্টার মেগাস্টারের মধ্যে নেই, উনি লেজেন্ড মানে একদম।
একদম। এবার একটু রঘু ডাকাত আমি একটু আসি। এই যে লুক অ্যান্ড ফিল, এই যে লার্জার দ্যান লাইফ একটা ইমেজ, রঘু ডাকাত দেখে মানুষের যে একটা এক্সপেকটেশন হাই হয়ে গেছে, দেবের ক্ষেত্রে ওটা কতটা টেনশন যে হোয়াটস নেক্সট?
সেটাই। দুটো জিনিস কাজ করে মানুষ, দুটো জিনিস কাজ করে। একটা হচ্ছে কি মানুষের ভালো লেগেছে, এটা একটা একটা একটা
ধূমকেতুর পর টেনশন হয়েছিল যে রঘু ডাকাতটা আসছে,
অফকোর্স অফকোর্স অফকোর্স, মানে এক মাসে দুটো ছবি রিলিজ হবে আমার, একটা হ্যাঁ, এবং আমি ভয় ছিলাম কি রঘু ডাকাত কি মানে সেই জায়গায় টাচ করতে পারবে, বাট হ্যাঁ দুটো জিনিসই ভালো।
আর ধূমকেতু চট করে এতটা সাফল্য পেল।
একটা তো এই প্রেশারটা ভালোই লাগে, মানে কতজন অভিনেতা অভিনেত্রী পায় এই সুযোগটা, সেই সুযোগটা ভগবানের আশীর্বাদে, বাবা মায়ের আশীর্বাদে দর্শক দিচ্ছে।
একদম
এবং সেকেন্ডটা হচ্ছে কি টেনশন অফকোর্স হয়, যেটা আমি প্রথমেই বললাম কি এই সম্মানটাকে ধরে রাখার জন্য আমাকেই খাটতে হবে, কারণ ওনারা খেটেছেন, ওনারা ভালোবেসেছেন, ওনারা আশীর্বাদ করেছেন, ওনারা আসেন ছবিটা দেখার জন্য।
নিশ্চয়ই।
এবারে আমাকে আরও পরিশ্রম করে এইটাকে ধরে রাখতে হবে, সেটাই সারাক্ষণ আমার মাথায় চলে।
এই যে কেননা প্রজাপতি 2 আসছে, সেক্ষেত্রে মনে হয় যে না, আমাকে তো এই ফ্লোটা মেনটেন করতে হবে।
মানুষ, আমি তোমাকে আজকে বলে গেলাম ইন্টারভিউটা, তুমি যখন আবার প্রজাপতি 2 এর সময় ইন্টারভিউটা নেবে, তোমাকে কথা দিয়ে গেলাম এবং দর্শকের সামনে বলে যাচ্ছি, আমার মনে হয় প্রজাপতি সবাই দেখেছে, মানে সিনেমা হলে বা টেলিভিশনে সব জায়গায়, যেহেতু it's a cult film, last 8-10 বছরের সবচেয়ে হিটের মধ্যে, মেগা হিটের মধ্যে প্রজাপতি পড়ে। আমি আজকে কথা দিয়ে গেলাম, প্রজাপতি 2 কিন্তু লুক অ্যান্ড ফিল ওয়াইজ আমার মনে হয় এরকম ফ্যামিলি ড্রামা, এই ফ্যামিলি বাবা ছেলের ইমোশন বা তিনটে জেনারেশন নিয়ে, বাবা ছেলে ছেলের মেয়ে, এর আগে বাংলায় হয়নি, মানে চমকে যাবে দর্শক কি ওয়াও, দেবজি কথাটা দিয়েছিল কি বাংলা ছবিকে এগিয়ে নিয়ে যাব, কি ফ্যামিলি ড্রামাও এরকম হতে পারে, লার্জার দ্যান লাইফ হতে পারে, খুব রিয়েলিস্টিকও হতে পারে। আমার মনে হয় প্রজাপতি 2 প্রথম শো দেখার পর তোমরা সবাই এটা নিয়ে আলোচনা করবে।
ফার্স্ট লুকেও তো একটু চমক দেখেছি, সিঙ্গেল ফাদার, তোমার সঙ্গে একটা ছোট্ট খুদে রয়েছে।
আমাদের অনেকদিন ধরে ইচ্ছে ছিল, আমার অতনদার অভিজিতের, আমরা তিনজনই যখনই মানে আমরা প্রজাপতি থেকে বলছিলাম কি আমার যেহেতু আমার সঙ্গে বাচ্চাদের একটা খুব ভালো সম্পর্ক, হ্যাঁ, কি বাচ্চারা খুব ভালোবাসে, তো আমি বললাম কি I want to play father's role.
আচ্ছা,
হ্যাঁ, তো এইটা করতে করতে এই একটা স্ট্রাকচারটা আমরা তৈরি করতে পারলাম এবং তারপরে কিভাবে এটাকে প্রজাপতির সঙ্গে কানেক্ট করব, তাহলে শুধু বাবা নয়, বাবা, ছেলে আর তার মেয়ে, তিনটে জেনারেশনকে নিয়ে করি। তিনটে জেনারেশন ইমোশনটা আগে ছিল বাবা ছেলের ইমোশন, কিন্তু আজকে একটা বাচ্চা আসার পর আমার মনে হয় কি যাকে আজকে একটু অনেক কিছু বলে দিচ্ছে, এটা আমার মনে হয় প্রজাপতি 2 এর জন্য একটু অপেক্ষা করতে হবে। আমি খুব এক্সাইটেড প্রজাপতি 2 নিয়ে।
একদমই, আমরাও অলওয়েজ এক্সাইটেড। বাট পুজো তোমার ভালো কাটলো, রঘু ডাকাতের সঙ্গে ভালো কাটলো। পুজোয় তো প্রত্যেকবার রুক্মিণীর সঙ্গে ঘুরতে যাও, এবার হলো না।
না, রুক্মিণীর সাথে ঘুরতে যাই না, বাট আমি ঘুরতে যাই, রুক্মিণীও ঘুরতে যায় কোইন্সিডেন্টলি একই।
রিসেন্টলি আমরা কয়েক দেখেছি, সো
তো না না, এবারে সত্যি কথা বলতে গেলে রঘু ডাকাতের এমন একটা প্রেশার ছিল, যেহেতু ক্রিয়েটিভ ডাইরেক্টর ও প্রডিউসারও অ্যাট the same time, এবং শ্রীকান্ত আমাকে নিজেই বললেন কি তুই এইবারে পুজোতে কোথাও যাস না, একটু তুই দেখ।
প্রেশার ছিল।
তো যা দেখতেও তো পাচ্ছিল তোমরা কিভাবে কি কি হচ্ছিল, তো আমি যদি না থাকি তাহলে আরো বেশি বাড়তো হয়তো।
হ্যাঁ, তার জন্য তো আমরা ইন্টারভিউ করিনি আগে।
হ্যাঁ, তো যেন আমি দিও নি আগে। তো বাট আগেন
ওটা ওটা আমি আমার সৌজন্যটা বজায় রাখলাম যে আমরা তোমাকে বিরক্ত করিনি।
বাট আমার মনে হয় কি রঘু ডাকাতের জন্য আমি বাইরে যেতে পারিনি, বাট আমার মনে হয় কি সবে আমরা লন্ডন শ্যুট করে এলাম, আমাদের ছবি দুবাইতে রিলিজ হচ্ছে 11 তারিখে, তো 11-12 তারিখে আমরা দুবাই আবুধাবিতে শো হচ্ছে, তো সেখানে আমরা যাচ্ছি।
ইয়েস ইয়েস,
তো এর মধ্যেই থাকতে হবে আমার।
বাট ঘোরার প্ল্যান আছে, ইচ্ছা আছে, আছে।
অফকোর্স আছে, দাঁড়া একটু দাঁড়া, সব দেখতে পাবি।
আর শ্রীকান্ত লাস্ট কি বললো রঘু ডাকাতের এই সাফল্যের পর কি বললো?
I think we are happy এরপরে আরও কি ভালো করা যেতে পারে, কীভাবে আরও নতুন কি অন্যরকম হতে পারে, সেটা নিয়ে আমাদের প্ল্যানিং চলছে।
লাস্ট শেষ করবো স্টিরিওটাইপ প্রশ্ন না, সবাই বলে Dev is the Salman Khan of Tollywood, মানে কোন আসপেক্টে বলে? Is a always eligible bachelor. So তুমি এটাকে রাখবে না ভাঙবে?
I don't know, খুব বোকা বোকা একটা প্রশ্ন। আমি এটুকু বলবো কি আমি এখান থেকে তুলে এখানে উত্তরটা দিচ্ছি।
আমি করি না, ফ্যানেরা করে।
আমি ভালো আছি, আমি কোনো খান হতে চাই না, আমি Dev হয়ে সারা জীবন বেঁচে থাকতে চাই এবং না হ্যাপিলি সিঙ্গেল না, বাট আমি যেখানে আছি খুব ভালো আছি, যার সঙ্গে আছি খুব ভালো আছি।
হ্যাপিলি সিঙ্গেল আছে।
রইল কথা বিয়ে, আমার মনে হয় কি বিয়ে is destiny, definitely মাথার মধ্যে প্ল্যান চলছে, বাট আমার মনে হয় খুব শীঘ্রই সেটা জানতে পারবে।
একদম, আমি খেতে চাই, বরযাত্রী যেতে চাই।
বা
Thank you so much Dev, তুমি এরকমই থাকো আর তোমার সঙ্গে এরকম মানে কি বলবো ওয়ান টু ওয়ান ইন্টারাকশন করে সবসময় মজা লাগবে। It's not a typical format of interview, we can share or exchange our views also.
Correct,
একদম। Thank you so much. এবং রঘু ডাকাত अभी तो सिर्फ शुरुआत है, दिवाली बाकी है।
কারেক্ট। আমি জাস্ট বলতে যাচ্ছিলাম কি news18 বাংলার সমস্ত দর্শকদেরকে বিজয়ের প্রণাম, শুভেচ্ছা, ভালোবাসা। আর হ্যাঁ, যারা যারা রঘু ডাকাত দেখেননি প্লিজ দেখে নিন, কারণ দুর্দান্ত রিভিউস এসছে। প্রথম দুদিন বাদ দিয়ে একটু বন্ধুরা লেগেছিলো আর কি ভালোবেসে, তো সেই রিভিউসগুলো বাদ দিয়ে অরিজিনাল রিভিউসগুলো খুব ভালো এসছে, যারা জেনুইন রিভিউসগুলো খুব ভালো এসছে। আসুন, পুজো প্যান্ডেল হপিং যারা ব্যস্ত ছিলেন, হাউস পার্টিতে যারা ব্যস্ত ছিলেন, যারা ভিড়ের মধ্যে বেরোতে চাইছিলেন না, সমস্ত দর্শকদেরকে অনুরোধ করবো কি চলে আসুন রঘু ডাকাত দেখার জন্য।